এই যে সেই গাছ, সেই ডালের কথা বলছিলাম, এই যে সেই ডাল, এই দেখুন তিনটে ডাল, সেই তিনটে ডাল কিন্তু, ঠিক আছে। আপনারা হয়তো বলবেন যে এটা মিথ্যে বানিয়েছি। এই দেখেন, এই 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 ডালটার কথা বলেছিলাম, আর এই দেখুন একটা একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল, এই তিনটে ডাল। আরে বাপরে বাপ, এখানে আবার এগুলো কি? চাল, ডিম, সিঁদুর, ধূপ, মোমবাতি। তো ফ্রেন্ডস, আজকে আমি একা একাই যাচ্ছি, যে কাঁঠাল গাছটা আপনাদের দেখালাম, ঠিক আছে। তো এখানে সত্যি কথা বলতে এই যে দেখেন বাঁশঝাড়, পুরো বাঁশঝাড়, পুরো জঙ্গল, এখানে যে পুরো বাঁশঝাড়। যাই হোক, আপনাদের বলে রাখি যে এখন কিন্তু প্রায় 12:35 বাজে, আর আজকে হচ্ছে শনিবার। তো ওখানে দেখবো আজকে আসা মানে কেউ আমার সঙ্গে আসে, মানে সবাই বলছে যে তুই ভিডিও করবি, ইনকাম করবি, সে তুই যা, তো এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, রাস্তা না আমি হারিয়ে ফেললি, কারণ এখানে প্রচণ্ড গভীর। আর অনেকে কমেন্ট করেছে যে দাদা ঠিকানা বলুন। দেখুন এই যে জায়গাটা, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু খুব খতরনাক জায়গা। তা ওনার তো বিক্রি করার একটা ব্যাপার আছে, ওই জায়গা নিয়ে কেস চলছে, তো সেই জন্য আমার নিষেধ আছে জায়গাটার নাম করার। এমনি ভিডিও করতে বলেছে, অসুবিধা নেই। ভয়ও লাগছে। আপনাদের একটাই রিকোয়েস্ট থাকলো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি খুব রিস্ক, এগুলো রিস্ক কিন্তু অতিরিক্ত রিস্ক। তো আপনাদের রিকোয়েস্টের জন্য আমি দেখলাম যে ঠিক আছে চলো দেখাই যাক কিছু আছে কিনা ওখানে। সত্যি কথা বলতে আপনি যদি এখানে দাঁড়িয়ে মানে এই জায়গা পুরো দেখেন, পুরো জঙ্গল, পুরো জঙ্গল, ঠিক আছে, পুরো জঙ্গল, পুরো জঙ্গল। টর্চ যাই হয়ে যাক, টর্চটা বন্ধ করা যাবে না। রাস্তা তো ভুলে গেলাম, সে রাস্তা কোন দিক দিয়ে।
এই বাগানের মধ্যে আসতে হেঁটে হেঁটে আধা ঘন্টা লাগবে। ওইখান থেকে আমি এইখান দিয়ে রাস্তা নাকি, রাস্তায় তো ভুলে গেলাম কোন জায়গা দিয়ে যেন রাস্তার জন্য কোন জায়গা দিয়ে ছিল। এইখানে এইখানে মোবাইলটাও পড়ে যাচ্ছে রে। তো রাত এটাই তো মনে হচ্ছে সেই রাস্তাটা। এই এই এটাই সেই কাঁঠাল গাছ। এইটা দেখি, এইটা কিন্তু এইটা তো না মনে হচ্ছে রাস্তাটা। এটা না তো, এটা কোনো গর্ত ছিল না তো পাশে, হাইড্রেন্ট রয়েছে এখানে। না না না, এই রাস্তাটা না, মোটেও ভুল হয়ে গেছে, এইটা না। আর রাত্রিবেলা কোন রাস্তার জন্য এইখান দিয়েই কোথায় যাচ্ছে রাস্তা, এই সাইড দিয়ে কোথায় রাস্তা আছে, সে রাস্তাটা কোথায়? এই যে রাস্তাটা পেয়েছি, খুঁজে পেয়েছি, এটা সেই রাস্তা। এটাই দেখি তো এটা, হ্যাঁ এই সেই কাঁঠাল গাছ, এই সেই কাঁঠাল গাছ। ঠিক আছে, তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট, দেখুন আপনারা ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই দেখেন এই কাঁঠাল পড়ে রয়েছে, কাঁঠাল পড়ে রয়েছে, ভয় লাগছে প্রিয় দর্শক বন্ধুরা। এই যে সেই কাঁঠাল গাছ, এই দেখুন কাঁঠাল পড়ে রয়েছে, এই যে কাঁঠাল দেখুন, এই যে সেই গাছ, সেই ডালের কথা বলছিলাম, এই যে সেই ডাল, এই দেখুন তিনটে ডাল, সেই তিনটে ডাল কিন্তু, ঠিক আছে। আপনারা হয়তো বলবেন যে এটা মিথ্যে বানিয়েছি। এই দেখেন, এই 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 ডালটার কথা বলেছিলাম, আর এই দেখুন একটা ডাল, এই একটা ডাল, এই একটা ডাল, এই তিনটে ডাল, ঠিক আছে। দেখুন কাঁঠাল সব কিন্তু একদম। আর এই গাছগুলোতে কাঁঠাল কত পড়েছিল আমি বলেছিলাম। ওই দেখেন গোড়া দিয়ে কত কাঁঠাল পড়ে রয়েছে। যারা নতুন দেখছেন ভিডিওটা, আপনার কাছে রিকোয়েস্ট থাকলো আগের ভিডিওটা একটু দেখে আসবেন, দিনের বেলার ভিডিওটা, ঠিক আছে। আরে বাপরে বাপ, এখানে আবার এগুলো কি? চাল, ডিম, সিঁদুর, ধূপ, মোমবাতি। এখানে কোনো ক্রিয়া করেছে কেউ, ক্রিয়া করেছে এখানে, বুঝতে পারলেন? এই যে জায়গাটা পরিষ্কার করে বসে এখানে কেউ ক্রিয়া করেছে। গাছে দেখেন ওই যে কাঁঠাল, ঠিক আছে। চারিদিকে কেউ নেই। আমি সত্যি কথা বলতে এইখানে কিছু যদি আমার হয়ে যায় কেউ মানে দেখার নেই, ঠিক আছে। দেখেন চারিদিকে আমি ঘুরে দেখাচ্ছি, দেখেন কেউ নেই আমার সঙ্গে, কেউ না, কেউ না। তো যাই হোক, এখানে কেউ ক্রিয়া করছে, ডিম দিয়ে আতপ চাল না সেদ্ধ চাল, একটা গামছা টামছা দিয়ে কেউ ক্রিয়া করছে। তো যাই হোক, এখানে থাকা আমার মনে হচ্ছে আজকে ঠিক হবে না, আমি অমাবস্যার দিনকে আসবো, ঠিক আছে। ভালো করে দেখিনি আপনাদের। ওখানে কেউ কাজ করছে, কোনো তান্ত্রিক মান্ত্রিক কাজ করছে, তো আমার আসার লাইট জ্বালা দেখে হয়তো সরে যেতে পারে উনি। ওইটা কি? তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, এখানে থাকা ঠিক হবে না। আবারও বলছি, এই যে দেখেন এই সেই গাছ কিন্তু, ঠিক আছে। এখানে আজকে থাকতাম, আমি একা একাই থাকতাম, যাই হোক সে, কিন্তু এইখানে এই যে এইগুলো ইয়ে করে এগুলো থাকা মনে হচ্ছে আজকে ঠিক হবে না, কারণ কেউ কাজ করছে এখানে, ঠিক আছে। তো যাই হোক আমি রওনা দিই।
ওই দূরের থেকে কীর্তন হচ্ছে, একটা কোথায় কীর্তন হচ্ছে মনে হয়, ঠিক আছে, ওই কীর্তনের আওয়াজটা একটু পাচ্ছি আমি। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে ভিডিও দেখছেন, অলরেডি কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের ভিডিও বা শ্মশানের ভিডিও পেতে, ঠিক আছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর রাস্তায় যেতে যেতে যদি কোনো ইয়ে হয় তাহলে সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো।